নমস্কার, আজ সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে Hima Kohli ম্যাম কিন্তু বসেছেন। আমরা দেখেছি ইতিমধ্যে ম্যাম কিন্তু বসে অলরেডি হিয়ারিং চলছে। তো 2020-22 ডিএলএড ব্যাচের Stay Order এর মামলা কিন্তু সরাসরি LIVE ভিডিও দেখাবো আমি এই ভিডিওর মাধ্যমে। তো প্রত্যেকে দেখে নাও কীভাবে তোমরা নিজের মোবাইলে দেখতে পারবে। তো চলো শুরু করি বিষয়টি কী রয়েছে। তো সবার আগে বন্ধুদের একটা রিকোয়েস্ট রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই লাইক করে দেখা মাত্রই, এবং যদি নতুন চলে আসো চ্যানেলে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে শুধুমাত্র প্রাইমারির সমস্ত আপডেট পাওয়ার জন্য। দেখে নাও কী রয়েছে। আমরা প্রত্যেকে জেনে গেছি যে আজকে 22শে জানুয়ারি 2024 সোমবার, দেখো CL number 46-এ কিন্তু রয়েছে সৌমেন পালের কেসটি, এবং সাথে রয়েছে 46.1 সুখেন্দু নস্কর, এবং 46.2 রয়েছে অরিন্দম মার্জিদের কেসটি।
We are highly suspect
অর্থাৎ আজকে কিন্তু একই বেঞ্চে একই সিএল নাম্বার 46-এ কিন্তু হবে এই যে তিনটে, মোট তিনটে কিন্তু কেসের মামলা শুনানি হবে আজকে। এখানে দেখো পরিষ্কার লিখে দিয়েছে যে daily cause list for date 22শে January 2024, court number 11। তো বন্ধুরা দেখে নাও কি তোমরা কীভাবে দেখবে এই কেসটির আপডেট। তো দেখে নাও কী রয়েছে আপডেটটি। তো বন্ধুরা আর কিছুক্ষণ অপেক্ষা মাত্র, তোমরা কিন্তু অবশ্যই দেখতে পারবে যে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপডেট করে দেবে সৌমেন পালের কেসটি। এখনও কিন্তু রয়েছে 46 নম্বর সেলে রয়েছে। তো আজ কিন্তু অবশ্যই হিয়ারিং হবে এমনই আমরা আভাস পেয়েছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু অবশ্যই এই অর্ডারটা আসলে অর্থাৎ কি হয় আজকের কেসের শুনানিতে, আমরা কিন্তু এখানে দেখো সিম্পলি স্ক্রল ডাউন করলে আমরা এখানে পেয়ে যাব এইখানে জাজমেন্টস বা অর্ডার সেকশনে আমরা কিন্তু এখানে পেয়ে যাব কি হয় আপডেটটা, ঠিক আছে? তো বন্ধুরা, যখনই আমরা আপডেট পাবো আমি ভিডিও করে তোমাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে প্রতিটা সময় আপডেট পাওয়ার জন্য। তোমরা জানো যে লেটেস্ট আপডেট কিন্তু আমি প্রথম দিয়ে থাকি চ্যানেলের মাধ্যমে, সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই প্রত্যেক গ্রুপে শেয়ার করো ভিডিওটি এক্ষুনি দেখা মাত্রই, ঠিক আছে?
Yes, my lords, have also
আর আজকে শুনানি কী হবে, 20-22 থাকছে না বাদ যাবে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে বন্ধুরা?
My lords, it's on order dated.
তোমাদের কি মতামত যে 11,765 প্যানেলে 20-22রা থাকবে নাকি বাদ যাবে, অবশ্যই কমেন্ট করে জানাও, আমি প্রত্যেক কমেন্টে রিপ্লাই করে দেবো।
There's a subsequent order of 13th of December. And my lords, there's one January.
তো বন্ধুরা, এই আপডেটটাই ছিল। Thank you, thanks for watching. সঙ্গে থেকো, Like comment share এবং সাবস্ক্রাইব করে দাও।
Petition, my lord.
Thank you.